শীতকালে নাক বন্ধ হওয়ার অন্যতম কারণ হচ্ছে অ্যালার্জি। এই সময়টায় বাতাসে প্রচুর ধুলোবালি থাকে। এছাড়া শীতের কাপড়, বসন্তকালীন ফুলের এবং পোষা প্রাণীর পশমগুলো অ্যালার্জিন হিসেবে কাজ করে। অনেকের নাক বন্ধ হলে নাকের ড্রপাস স্প্রে ব্যবহার করেন। এটা তাৎক্ষণিক কিছু সময় আরাম দিলেও দীর্ঘমেয়াদী ব্যবহার করার ফলে হয় নাকের ক্ষতি। এর চেয়ে বরং ঘরোয়া কিছু পদ্ধতি অনুসরণে মিলবে আরাম। নাম্বার এক, প্রচুর পরিমাণ পানি পান করা এবং পানি জাতীয় খাবার খাওয়া, যেমন স্যুপ, জুস, আদা চা ইত্যাদি ইত্যাদি। পানি শরীরকে আর্দ্র রাখে, ফলে নাকের মিউকাস পাতলা থাকে এবং নাক বন্ধ হতে দেয় না। নাম্বার দুই, গরম পানিতে তোয়ালি ভিজিয়ে নাক এবং নাকের চারপাশে কিছুক্ষণ চেপে ধরে রাখলেও আরাম পাওয়া যায় এবং নাকের মিউকাস পাতলা হয়ে বের হয়ে আসে। নাম্বার তিন, গরম পানিতে কিছু মেন্থল বা ইউক্যালিপটাস অয়েল দিয়ে বাষ্প নাক দিয়ে টানতে হবে, এতে নাক পরিষ্কার হয়ে আসবে। আর নাক পরিষ্কার হয়ে আসলে মাথা ব্যথা, মাথা ভার এবং পলিপাস থেকে মুক্তি মিলবে ইনশাল্লাহ। চাইলে গরম পানি দিয়ে গোসলও করতে পারেন, এতেও মিলবে আরাম। নাম্বার চার, ঘরে হিউমিডিটি ফায়ার ব্যবহার করুন। এতে ঘরের বাতাস যেমন থাকবে স্বচ্ছ, নির্মল এবং শ্বাস নিতেও কষ্ট হবে না, আর নাকের ইনফ্লামেশনও কম হবে। আসসালামু আলাইকুম।